ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, রব্বি জিদনি ইলমা। আপনার সূরা বাকারার যে প্রথম আয়াত, যেটা হচ্ছে আলিফ লাম মীম, আলিফ লাম মীম। আর এটা হলো 15 নম্বর সূরার যে 1 নম্বর আয়াত, আলিফ লাম র। একই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, এইগুলো হচ্ছে আল্লাহর আয়াত, একমাত্র নির্ধারিত কিতাব যা কোরআন এবং যা হচ্ছে সুস্পষ্ট। তো সুস্পষ্ট কিতাবের ভিতরে অস্পষ্ট কোনো কিছু নেই। তো যখন আলিফ লাম র বলা হয়, বলা হয় যে এটা বোঝা যাবে না, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু এই আয়াতকে কাট করে অর্ধেক বোঝা যাবে, অর্ধেক বোঝা যাবে না। যারা এই অর্ধেককে গোপন করে তাদের পরিচয় কি, সেটা আপনারা একটু চিন্তা করবেন। আর এটা হচ্ছে আলিফ লাম এবং র, হ্যাঁ, আর এটা হচ্ছে আলিফ লাম এবং মিম। আলিফ লাম যেটা হচ্ছে আলপিনের মতো, আল, হ্যাঁ, যেটা নির্ধারণ করে। আলিফ যেটা আকর্ষণ করে, লাম যেটা কমিউনিকেট করে। আপনার কোনো কিছু যদি আকর্ষণ করে আপনাকে, আপনার কোনো কিছু পছন্দ হয়, তাহলে আপনি ওইদিকে যাবেন। যদি পছন্দ না হয় তাহলে আপনি যাবেন না। কোনো আত্মীয় যদি আপনার পছন্দ হয় তাহলে তার বাড়িতে কিন্তু আপনি আসা যাওয়া করেন, কমিউনিকেশন করেন। আর কোনো আত্মীয় যদি আপনার অপছন্দ হয় তাহলে কিন্তু তার সাথে আপনার আসা যাওয়াটা থাকে না। তখন হয়ে যায় লাম আলিফ লা, আপনি আসা যাওয়া করেন না। আর এটা হচ্ছে আলিফ এবং লাম, যেটা হচ্ছে ইল্লান, হ্যাঁ, ইল্লান মানে আত্মীয়, এটা সূরা তওবাতে আছে। উলুল আলবাব, যার চিন্তা ভাবনার সাথে আপনারটা মিলে, যার জন্য আপনার কমিউনিকেশন চলমান থাকে, উলু, যেটা হচ্ছে যে তার প্রায়োরিটি থাকে প্রথম, আউয়াল, যেটা ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, আলা, আলিফ লাম আলা, হ্যাঁ। আর এটা লাম, লাম এবং মিম, যেটা হচ্ছে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, হ্যাঁ, লাম, ওয়ালাম ইউলাদ, হ্যাঁ, লাম, লাম মানে হচ্ছে আপনার কমিউনিকেশন। তাহলে এটা হচ্ছে আলিফ লাম মিম। যেমন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম তারা, আলাম, আলিফ লাম মিম, আলাম তারা। যেমন আযাবুন আলিম, আলিফ লাম মিম, আলিম। তাহলে এখানে এই যে আলিফ লাম মিম, আর এই আলিফ এটা তো ভাওয়েল, এটা লাম এবং মিম, লাম। আর এখান থেকে দেখলে মিম এবং লাম, যেটা হচ্ছে মাল, হ্যাঁ, মালা, মালি, মূল। আমরা বলি না যে মূল বিষয়টা কি, এটাই যে সবার মূল উদ্দেশ্য কিন্তু মাল কামানো। যে যত রকমের দৌড়াদৌড়ি করে মূল উদ্দেশ্য হলো মাল। তো ধর্ম নিয়ে যারা আপনার ব্যবসা করে, যেটা 36 নম্বর সূরার 21 নম্বর আয়াত, আল্লাহর অর্ডার, ইত্তাবি মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন, তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না। এখন আমাদের ধর্মগুরুদের মেইন বিষয় হয়ে গেছে যে মাল কামানো। আপনার মালের দিকে হচ্ছে তার লোভ, যে কোনো ছলে বলে কৌশলে এটা নিবে। আর এটাই হচ্ছে লাম। তাহলে এটা হচ্ছে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। তারা এটা ফিলই করতে পারে না। তাদের যে ফিলিংস, তাদের যে অনুভূতি, সেটা নাই, কোরআন তারা বোঝে না। আলাম।
তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম, তাহলে আলাম এটার অর্থ কি? আল যে আলিফ যেটা আকর্ষণ করে, লাম যেটা কমিউনিকেট করে পজিটিভ বা নেগেটিভ ওয়েতে, মূল যে মূল বিষয়, মিম মানে হচ্ছে উৎস, পানি, হ্যাঁ, যেটা জান্নাতীদের পানি, জাহান্নামীদের পানি, একই আয়াতে আল্লাহ বলছেন। তাহলে এই আলিফের অর্থটা আমরা দেখব, যেটা আল্লাহ সররাফা, যেটা খুচরা খুচরা করে ব্যাখ্যা করেছেন। হ্যাঁ, 100 টাকার নোটের আপনি বিভিন্নভাবে ভাঙতে পারেন, 10টা 10 টাকার নোট, 5টা 20 টাকার নোট, আবার 50টা 2 টাকার নোট, 100টা 1 টাকার নোট, আবার 1 টাকার নোটকে আপনি ভাঙতে পারেন 100 পয়সা দিয়ে। হ্যাঁ, যেটা সররাফা, যেটা খুলে খুলে যে পয়সা, এর আগে আমি দেখেছিলাম ওই যে পয়সা দিয়ে, হ্যাঁ, তারপরে খুচরা টাকা দিয়ে, তারপর এইভাবে আপনি ভাগ ভাগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এটা হচ্ছে যে আলিফ, লাম এবং মিম, যেটা আলাম, যেটা উলু, আলা, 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 আলী, আলী মানে বংশধর, আলী যেটা সম্পর্ক, আত্মীয়তা, ইল্লা, উলু, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে লাম, মাল, লা, আলা, এই তো। তাহলে এটা হচ্ছে আলাম। তাহলে আলিফের অর্থটা আমরা দেখি কোরআন থেকে, লামের অর্থ, মিমের অর্থ, রেফারেন্স সহ। তারপর আমরা বলবো যে আলাফা, এটা হচ্ছে আলিফের অর্থ। আলিফ, এটা কোরআন খুলে আপনি নিজের চোখ দিয়ে দেখেন, দেখাটা হচ্ছে ইবাদত, আমল, আইন মিম লাম, আমল। এখানে যদি যে আলিফ, যেটা আলিফ, যেটা ইংলিশে হলো এ, আর গ্রিকে হলো আপনার আলফা, আলফা বিটা গামা, আর বাংলাতে হলো সরেয়া। হ্যাঁ, তাহলে এখানে 9 নম্বর সূরা 60 নম্বর আয়াতের যে 7 নম্বর শব্দ, যেটা হচ্ছে আপনার সম্প্রীতি স্থাপন করা, একটার সাথে একটা লেগে যাওয়া, এরকম একটার সাথে একটা লেগে যাওয়া, লেয়ার, সম্প্রীতি স্থাপন করা। তারপর আপনার যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে আকর্ষণ, যেটা হচ্ছে আকর্ষণ, এটা কোথায়? 8 নম্বর সূরার 63 নম্বর আয়াতের যে 11 নম্বর শব্দ আকর্ষণ। আর হচ্ছে 106 নম্বর সূরার 1 নম্বর আয়াতের 1 নম্বর শব্দ, যেটা হচ্ছে লি ইলাফি আলাফা, এটা হচ্ছে আলিফের অর্থ। প্রথমটার অর্থ আমি বললাম, এটা আলিফ। এরকম আলিফেরটা এখানে রেখে দিবেন, যোগ করার দরকার নেই। তারপর আসি লামের অর্থ। লাম, লাম মানে হচ্ছে কমিউনিকেশন করা। যেমন এটা পজিটিভ নেগেটিভ দুইভাবেই হয়। যেমন এটা হচ্ছে লামের অর্থ। লাম মানে কি? লাম মানে হচ্ছে এটা নেগেটিভ কমিউনিকেশন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, হ্যাঁ, যে তোমরা তাদের মাল সম্পদ পূর্ণভাবে খেয়ে ফেলো, লাম্মা। তাহলে এটা নেগেটিভ অর্থ। আরেকটা আমরা লামের অর্থ দেখব, যেটা হচ্ছে আপনার আত্মীয়তা, 2 নম্বর সূরার 49 নম্বর আয়াতের 4 নম্বর শব্দ, যেটা সম্প্রদায়। 55 নম্বর সূরাতে তো অনেকবার আসছে, 77 নম্বর আয়াতের, 55 নম্বর সূরা, সূরা আর রহমানের 77 নম্বর আয়াতের 2 নম্বর শব্দ, যেটা হচ্ছে অনুগ্রহ সমূহ। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আপনার আশেপাশে কত নিয়ামত আছে আপনি গুণে শেষ করতে পারবেন না। এটা হচ্ছে আল্লাহ, আলিফ লাম আকর্ষণ করছে এটা। আল, হ্যাঁ, আল্লাহর আয়াত হচ্ছে নিয়ামত। হ্যাঁ, আলা। এখন মিম যেটা, মিম মানে হচ্ছে এটা। তাহলে মিমটা আপনি এইখানে রাখবেন, লামটা এইখানে দিবেন, আলিফটা এইখানে। তাহলে এইটা, এইটা, এইটা। তাহলে বানান করে যদি পড়তে পারেন ব্লকের মতো, তাহলেই তো হয়ে যায় আপনার। মিম মানে হচ্ছে পানি, যেটা জান্নাতীদেরকে দেওয়া হবে আপনার পবিত্র পানি, জাহান্নামীদেরকে দেওয়া হবে উত্তপ্ত পানি, সব কিছু জোড়া জোড়া। 24 নম্বর সূরার 45 নম্বর আয়াতের যে 6 নম্বর শব্দ, এখানে বলা হচ্ছে পানি থেকে সৃষ্টি করা হয়েছে। 21 নম্বর সূরার 30 নম্বর আয়াতের যে 13 নম্বর শব্দ, প্রত্যেকটা বিষয়ের মূল যেই উৎস, যেইখান থেকে প্রাণবন্ত হয়, জীবন্ত হয়, সেটা হচ্ছে আপনার পানি। আমাদেরকে সকল জিনিসকে সৃষ্টি করা হচ্ছে কুল্লা শাইইন, প্রত্যেকটা বিষয়কে তৈরি করা হয়েছে পানি থেকে, যেটা হচ্ছে উৎস। তাহলে আপনার যে কোনো বিষয়ের যেটা থেকে কোনো কিছু সৃষ্টি করা হয় সেটা হচ্ছে মা, যেটা হচ্ছে উৎস। যেমন মেশিন, ম্যানুফ্যাকচারিং, হ্যাঁ, মা, মাদার, আম্মা। তাহলে এখন দেখেন যে আলিফ লাম মিমের অর্থটা কি দাঁড়ায়, রেফারেন্স সহ আমি এইভাবে ধরার একটু চেষ্টা করি। এখন কেউ যদি বিরোধিতা করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আলিফের অর্থ, এটা লামের অর্থ কোরআন থেকে নেওয়া, এটা মিমের অর্থ। এটা হচ্ছে আলিফ, লাম এবং মিম। এটা কোরআনের ভিতরে আল্লাহ সব কিছু খুলে খুলে খুচরা খুচরা করে ব্যাখ্যা করছেন। এখন আপনার যদি মনে হয় যে না এটা হবে না, তাহলে র যখন আসবে, আলিফ লাম র যখন আসবে তখন হবে আলার, আলিফ লাম র। এখন এই যে লাম লাম আলিফ লাম মিম, এখন এইখানে আলিফের জায়গায় যদি আমরা একটা করে চেঞ্জ করি, যেমন আপনার একটু শর্টকাটে করার চেষ্টা করি, ব্লুটা কোথায় গেল, ব্লু স্টিক, এখন দেখেন যে আমি কিন্তু লামটাকে ঠিক রাখবো, এখানে আলিফ যেটা আছে এই আলিফ লাম মিম, এটাকে আমি একটু চেঞ্জ করবো একটা একটা করে হরফ দিয়ে। দেখেন যে লামের অর্থটা আপনি যদি ধরেন তাহলে কিন্তু আপনার মিলে যাবে। একটু একটু ঝামেলা হচ্ছে। আচ্ছা দেখেন, আচ্ছা এখানে একটু ইয়ে হইতেছে আর কি। যেমন আমি এটা ধরি এখানে যে লাম, এটা এলোমেলো হচ্ছে, লাম এবং মিম একটু এলাও করবেন।
এটা ছিল আলিফ লাম মিম। এখন এখানে নিয়ে আসলাম আমি হা, যেটা হচ্ছে এটা এল, এল উল্টো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু ঠিক করে দিতে হবে, আবার একটু টাইম অ্যালাউ করবেন। তাহলে এইখানে আলিম, এইখান থেকে আমি দিচ্ছি। এবার দেখেন যে লাম এবং মিম, এটা হচ্ছে যখন আলিফ ছিল তখন হয়ে গেছে আলিফ লাম মিম আলিম। আর এখানে কিন্তু যখন আইন আসলো, যখন ইনসাইড চোখের ব্যাপার, যখন আপনি দেখলেন আপনার ভিতরে ঢুকলো, তখন হলো ইলম, আলিম আলিম। একটা হলো উপর থেকে, একটা হলো ভিতর থেকে, আলিম ইলমা, রব্বি জিদনি ইলমা। তারপর এখানে যদি গইন আসে তাহলে হয় গোলাম। এই যে গইনের ফোঁটাটা একটু উপরে চলে গেছে, গোলাম। এটা হচ্ছে ইলম, হ্যাঁ, নলেজ। আর এটা হচ্ছে কি যে এটা যদি আসে তাহলে হয় জলিম, জুলুম। যখন এটা আইন, আইলম, এলেম, গইন, গেলেম, হ্যাঁ, সিন যখন আসে তখন হয় সালাম, হ্যাঁ, জুলুম। তাহলে এখন এটাকে আমি উঠিয়ে দিয়ে নতুন আরও কিছু আমি প্রিফিক্স যোগ করতেছি। যেমন একটু শর্টকাট করার চেষ্টা করছি, আমার একটু কাজ আছে, বেরোতে হবে। তাহলে এইখানে যখন আমি নিচ্ছি, দেখেন যে এটা হচ্ছে লাম। তাহলে এখানে কি হয়, আবার উল্টো হয়ে গেল, উল্টা দিক থেকে। দেখেন যেটা হচ্ছে আলিম ছিল, আলিফ লাম মিম, যখন আইন আসে তখন হয় ইলম, যখন ফা আসে তখন হয় ফালাম, যখন কফ আসে তখন হয় কলাম। কলাম বলতে এই যে কলমের কথা, কলম। কলম এখন ভালো কাজে ব্যবহার করছেন না খারাপ কাজে, সেটা তো আপনার স্থানকাল পাত্রভেদে নির্ভর করবে। আর এটা হচ্ছে ওয়ালাম, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। যখন সিন আসবে তখন হবে সালাম। আর সিনের জায়গায়, সিনের পূর্বে যদি মিম আসে তাহলে হয় মুসলিম। তো এখন লাম, এটা কিন্তু আপনার মুসলিমের ভিতরে আছে, সালামের ভিতরে আছে। তো লামের অর্থ যদি আমরা না বুঝি, তাহলে সেটা যদি আমাদেরকে আকর্ষণ না করে, আলিফ আল্লাফা, যেটা আকর্ষণ করা, সম্প্রীতি স্থাপন করা। তো এখন ধরেন যে আমার এরকম ডান পাশে বাম পাশে, এটা চুম্বকের মতো আল্লাফা এদিকে আছে ডান সাইড, ডানপন্থী, আর বাম দিকে আছে ধরেন আপনার এরকম যে এরকম কিছু একটা আছে আর কি, যেটা আমার টানতেছে স্প্রিংয়ের মতো। তাহলে বাম দিকে ডান দিকে একটা আল্লাহর, যেটা হচ্ছে যে আপনার আল্লাহর আয়াত, আর একটা হচ্ছে রেওয়ায়াত। আপনাকে কোন দিকে আকর্ষণ করে, আপনি কার সাথে আত্মীয়তা করেন, কার সাথে আপনার কি চিন্তা ভাবনা করেন, আল্লাহর আয়াত নিয়ে নাকি আল্লাহর আয়াত বাদ দিয়ে অন্য কোনো কিছু নিয়ে?
আপনি সে ধরেন যে এইখানে চুম্বক আর এইখানে হচ্ছে ফেভিকল আঠা। তা আঠার মতো যদি আমি বাম সাইডে কোনো আল্লাহর আয়াত বাদ দিয়ে অন্য কোনো কিছুর সাথে আঠা লাগানো থাকে, তাহলে এদিকে চুম্বক আকর্ষণ করলে আমি যেতে পারবো না, আমি <laughs> তখন এটা প্রবলেম হয়ে যাবে। তো এইটা থেকে ডিটাচ হইতে হবে আগে, ডিটাচ হয়ে তখন এদিকে আকর্ষিত হইতে হবে। তো এখন যেটা হচ্ছে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম, আলিফ যেটা আকর্ষণ করে, লাম যেটা কমিউনিকেট করে, মিম যেটা মূল বিষয়। এখন যেটা হচ্ছে মা, যেটা আল্লাহ নাজিল করেছেন পানি, এটা কি আপনাকে আকর্ষণ করে নাকি এটা বিকর্ষণ করে আপনি অন্য কোনো দিকে আকর্ষিত? আপনার যেই বংশধর আপনি, হ্যাঁ, তো তারা কোন দিকে আকর্ষিত হচ্ছে? আলি ইল্লান, কার সাথে আত্মীয়তা করছেন? উলু, কি চিন্তা ভাবনা করতেছেন? মিম, যে মূল বিষয়টা কি? এটা হচ্ছে আলাম। এখন তুমি কি দেখেছো কবো? আলাম তারা কাইফা, তুমি কি দেখছো? এখন এই যে পানি, পানির কিন্তু হাজারো রকম আছে, ঠান্ডা পানি, গরম পানি, কালো পানি, তারপরে লেবু পানি। যেমন লাম, লাম এবং মিম, যেটা হচ্ছে লাইম ওয়াটার, লেমন। আপনি যদি বেশি করে আপনি খেতে থাকেন আপনার, তাহলে কিন্তু পেটের মধ্যে কি সম্পদ জমা হবে। তখন ওই লাইম ওয়াটার খেলে তখন কিন্তু এই যে লাম এবং মিম, আর এটাই কিন্তু লেমন, যেটা লেমন, যে বৈশিষ্ট্য, এটি মিম এবং লাম, তখন ওই মালটা কেটে যাবে, আপনার পেটে যে চর্বিগুলো জমছে। তো যাই হোক, এগুলো নিয়ে আসলে অনেক ভিডিও করছিলাম, তো অনেকে বললো যে সাউন্ডটা লস্ট হয়েছে, তো যার কারণে আবার শর্টকাট করে করা আর কি। তো ইনশাল্লাহ আয়াত ভিত্তিক এটা নিয়ে আবারও কথা হবে। জি, সালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।